সামনে।
আসলে নূর ভাইয়ের বিষয়টা আপনারা অনেকেই হয়তো ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন, অনলাইন যুগ, সারা বিশ্ব ছড়িয়ে পড়ছে। এখন আমরা যারা দলের নেতাকর্মী আছি, আমাদের ভিতরে রক্তক্ষরণ আছে, কিন্তু আমাদের বিপ্লবীরা কাঁদে না। বিপ্লবীরা প্রয়োজনে রক্ত দিয়া রক্তের বদলা নেয়, কিন্তু বিপ্লবীরা কাঁদে না, এই জন্য আমরাও কাঁদতে পারি না, কিন্তু আমাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। 2018 সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, সেই কোটা সংস্কার আন্দোলন পরবর্তী অন্যান্য রাজনৈতিক দল যখন চিন্তা করছে আন্দোলন সংগ্রাম করে কোনো কাজ হয় না, তখন এই দেশে আন্দোলন সংগ্রাম মানুষকে শিখেছে ভিপি নূর। যে কোনো ইস্যুতে রাজপথে ছিল ভিপি নূর।
ঠিক।
আপনার ধর্ষণ বিরোধী আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন, তারপর হলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আর কি যে ইস্যু সামনে আসছে, যে কোনো সময় যে ইস্যু সামনে আসছে সব ইস্যু নিয়ে কথা বলছে ভিপি নুরুল হক নূর। আপনারা দেখছেন যে গতকালকে, গত পরশু দিন যেভাবে নুরুল হক নূর ভাইকে মারা হয়েছে, নুরুল হক নূর ভাইকে মারার কারণ কি?
তো বাইরে
সে একজন দলের প্রধান, তারা কেন মারবে?
ম্যানেজার।
নূর ভাইয়ের দাবি ছিল যে যে দোষে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে সেই সমান দোষে জাতীয় পার্টি দোষী, তাদেরকেও নিষিদ্ধ করতে হইবে।
ঠিক।
কিন্তু এই দেশের আমাদের কিছু সুশীল সমাজ আছে, তাদের পরিকল্পনা হচ্ছে এই জাতীয় পার্টিকে বাংলাদেশে জিআইএ রাইখা এদের কাঁধে ভর করে আওয়ামী লীগকে দেশে ফিরাইবে।
ঠিক।
যে কোনো ইস্যুতে সর্বপ্রথম কথা বলে আমাদের নেতা, যে কোনো ইস্যুতে।
উদ্দেশ্য কি?
যেমন এই সরকার যখন গঠন হয় তখন আমাদের নেতা বলছিল একটা কি মার্কা জানি, এনজিও মার্কা একটা সরকার গঠন হয়েছে, কিন্তু এই কথাটা 6 মাস পর অন্যান্য রাজনৈতিক দল সবাই বলছে, কিন্তু সবার প্রথম তার মুখ থেকেই বের হয়।
এটা সত্য।
এখন যখন নূর ভাই বুঝতে পারছে যে এই জাতীয় পার্টির কাঁধে ভর করে এই দেশে আবার আওয়ামী লীগ রাজনীতি করবে, এই দেশে যদি আওয়ামী লীগ আবার ফিরতে পারে, আপনি আমি যারা আন্দোলন করছি এই স্বৈরাচারের বিরুদ্ধে, তারা কি কেউ থাকবো? এই জন্য ভিপি নুরুল হক নূর জাতীয় পার্টির বিরুদ্ধে কালকে যে সমাবেশ রাখছে, সমাবেশের পরে তারা ওখানে মোটামুটি একটা জাতীয় পার্টি মিছিল দেওয়া ধরছে, আমাদের নেতাকর্মীদের উপর তারা ইটপাটকেল মারছে, আমাদের নেতাকর্মীও মারছে। এরপরে আমাদের নেতাকর্মীকে সবাই নুরুল হক নূর ভাই ডেকে আমাদের যে আলরাজি কমপ্লেক্স আছে আমাদের ওইখানে কার্যালয় নিচে সংবাদ সম্মেলন করতে আসছে, এটা ভিডিওতে স্পষ্ট। সেখানে এসে সেনাবাহিনী তাদেরকে মারে। আমরা কি সেনাবাহিনীর কাছে এটা আশা করছিলাম?
না।
এই 5ই আগস্ট পরবর্তী সেনাবাহিনীর উপরে অনেকেই আঙ্গুল তুলছে, কিন্তু এক ভিপি নুরুল হক নূর সেনাবাহিনীর পক্ষে থেকে সেনাবাহিনীকে একটা তাদের যে মান মর্যাদা যাতে অক্ষুণ্ণ না হয়, বহির্বিশ্বে যাতে বাংলাদেশের সেনাবাহিনীর মান অক্ষুণ্ণ না হয়, সে সর্বদা সেনাবাহিনীর পক্ষে ছিল। অথচ সেই সেনাবাহিনী গতকালকে তাদের আওয়ামী লীগের নীল নকশা বাস্তবায়ন করার জন্য নূর ভাইয়ের উপর হামলা করছে।
ঠিক।
আমরা আজকে অনেক সময় হয়েছে, কথা বাড়াবো না। আরেকটা বিষয় হচ্ছে আজকে আমাদের গণ অধিকার পরিষদের একটা অন্যতম অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ, সেই যুব অধিকার পরিষদের আজকে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী। সেই প্রতিষ্ঠা বার্ষিকী আজকে আমাদের ধুমধাম আয়োজন করার কথা ছিল। আজকে আমাদের নেতা আইসিইউতে, আমরা তাই কোনো ধুমধাম আয়োজন করতে পারতেছি না। আমরা আপনাদের সবার কাছে এবং দেশবাসীর কাছে ভিপি নুরুল হক নূর ভাইয়ের জন্য দোয়া চাই এবং আমাদের যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, তিনিও বিগত অনেকদিন যাবত অসুস্থ, আমরা তার জন্য দোয়া চাই। হুজুরের কাছে অনুরোধ, আপনার তাদের দুজনের নাম সেক্রেটারি নাদিম হাসান এবং নুরুল হক নূর ভাই, তাদের নাম নিয়ে তাদের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, যাতে আগামীতে নূর ভাই ফিরে এসে আবার এই দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকারের জন্য আবার রাজপথে লড়াই সংগ্রাম করতে পারে। আপনাদের সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।